বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে বাংলার আমাদের ভাষা ও সংস্কৃতি যে পার্টটা রয়েছে সেখানে মোট আমাদের তিনটে চ্যাপ্টার রয়েছে এবং তিনটে অংশের মধ্যে একটা হচ্ছে গানের ইতিহাস, দ্বিতীয়টা বাঙালির বিজ্ঞান চর্চা এবং 3 নম্বর পার্টটা হচ্ছে বাঙালির ক্রীড়া সংস্কৃতি। তো এই তিনটে অংশ থেকে তোমাদের জন্য বেছে 70টি প্রশ্ন শেয়ার করছি, যে প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট এবং পরীক্ষাতে আসার মতো। তো চলো সময় নষ্ট না করে আমরা প্রশ্নগুলোর উত্তরগুলো জেনে নিই এবং এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে। আমি এসএকিউ আকারে তোমাদের সামনে প্রশ্নগুলো তুলে ধরছি, কিন্তু পরীক্ষাতে কিন্তু এমসিকিউ আকারে পরীক্ষাতে আসবে। তো চলো প্রথম প্রশ্ন, বলো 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 সবে গানটি কে লিখেছেন? উত্তর অতুল প্রসাদ সেন। পট শব্দের অভিধানগত অর্থ কী? উত্তর হচ্ছে চিত্র। ঋত্বিক ঘটকের স্মরণীয় চলচ্চিত্র কোনটি? উত্তর হচ্ছে মেঘে ঢাকা তারা। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্নে চলে আসি, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কোন অবদানের জন্য আন্তর্জাতিকভাবে পরিচিত? উত্তর হচ্ছে মুদ্রণ শিল্পে অবদানের জন্য। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটকে প্রতিষ্ঠা করেন? উত্তর হচ্ছে প্রশান্ত চন্দ্র মহলানবিশ। মোহনবাগান ক্লাব প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর 1889 সালে। বাংলায় টপ্পা গান কে জনপ্রিয় করেন? উত্তর রামনিধি গুপ্ত। ভারতীয় প্রথম তথ্যচিত্রকার কে ছিলেন? উত্তর হীরালাল সেন। অস্বচ্ছ জলরঙে আঁকা ছবিকে কি বলে? উত্তর পট। ভারতীয় ফুটবলের স্মরণীয় ব্যক্তিত্ব কে? উত্তর নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবি কি? উত্তর শ্বেত অভিসারিকা। বাংলায় প্রথম ধ্রুপদী সঙ্গীত কে রচনা করেন? উত্তর রামশঙ্কর ভট্টাচার্য। বাংলায় বিজ্ঞান রচনার পথিকৃৎ কোন পত্রিকা? উত্তর তত্ত্ববোধিনী পত্রিকা। সুনয়নী দেবীর অঙ্কিত বিখ্যাত চিত্র কোনটি? উত্তর মা যশোদা। একজন বিখ্যাত রুশো চিত্র পরিচালকের নাম কি? উত্তর আইজেনস্টাইন। প্রথম বিখ্যাত বাঙালি সাঁতারু কে ছিলেন? উত্তর মিহির সেন। তুমি নির্মল করো মঙ্গল করো গানটির রচয়িতাকে? উত্তর রজনীকান্ত সেন। প্রথম রঙিন বাংলা চলচ্চিত্রের নাম কি? উত্তর পথে হলো দেরি। গবর গুহ কোন খেলার সঙ্গে যুক্ত ছিল? উত্তর কুস্তি। একজন উল্লেখযোগ্য কবিয়ালের নাম কি? উত্তর হারু ঠাকুর। রাগ রাগিনী সম্বলিত জুড়ির গান কে প্রবর্তন করেন? উত্তর মদন মোহন চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, সাতবাবুর প্রকৃত নাম কি? উত্তর আশুতোষ দেব। সত্যজিৎ রায়ের পথের পাঁচালী চলচ্চিত্রের সঙ্গীত পরিচালককে? উত্তর পণ্ডিত রবিশঙ্কর। পক্ষীর জাতিমালা নামে সমের পাঁচালী দলকে গড়েন? উত্তর গৌরহরি দাস মহাপাত্র। শচীন দেব বর্মন কোন সালে পদ্মশ্রী পুরস্কার পান? উত্তর 1969 সালে। চর্যার যুগে সঙ্গীতে কতটি অঙ্গ দেখা যায়? উত্তর 6টি। একজন উল্লেখযোগ্য কবিয়ালের নাম কি? হারু ঠাকুর। মিলে সবে ভারত সন্তান গানটি কে রচনা করেন? সত্যেন্দ্রনাথ ঠাকুর। মঙ্গল গীতির মধ্যে কোন গান রাঢ়বঙ্গে ঝাপান নামে জনপ্রিয়? উত্তর মনসাগীতি। মান্না দে কোন সালে দাদাসাহেব ফালকে পুরস্কার পান? 2007 সালে। বাংলা গানে সঞ্চারীর প্রবর্তন কে করেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। কীর্তন সম্রাট কাকে বলা হয়? নন্দকিশোর দাসকে। ওই মহাসিন্ধুর ওপার হতে গানটির রচয়িতাকে? উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। মায়ের দেয়া মোটা কাপড় গানটি কে রচনা করেন? উত্তর রজনীকান্ত সেন। ঋত্বিক ঘটকের বাড়ি থেকে পালিয়ে চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক কে? উত্তর সলিল চৌধুরী। এশিয়াটিক সোসাইটির প্রথম ছাত্র কে ছিলেন? উত্তর রাজা রাজেন্দ্র লাল মিত্র। কুন্তলীন চরিত্র কে প্রবর্তন করেন? উত্তর হেমেন্দ্র মোহন বসু। সংগঠন কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1817 সালে। পরবর্তী প্রশ্ন, বোটানিক্যাল গার্ডেনের প্রাচীন নাম কী ছিল? রয়্যাল বোটান ব্যক্তিগত গার্ডেন। বেঙ্গল কেমিক্যালসের সদস্য ছিলেন কে? আচার্য প্রফুল্লচন্দ্র রায়। সংগঠনের নতুন নামকরণ কী ছিল? Presidency college. কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিবিমাইন কে আবিষ্কার করেন? Upendranath Brahmachari. Association for Cultivation of Science কার শ্রেষ্ঠ কীর্তি? মহেন্দ্রলাল সরকার। ব্রতচারী আন্দোলনের উদ্ভাবককে? গুরু সদয় দত্ত। নাগেন্দ্র প্রসাদ কোন দুটি খেলার সূচনা করেন? হকি ও টেনিস। ভলিবল খেলাটি কে আবিষ্কার করেন? William G Morgan. পশ্চিমবঙ্গে খোখো খেলার সূচনা হয় কার নেতৃত্বে? ভূপতি মজুমদার। নারায়ণচন্দ্র ঘোষ কোন খেলার প্রসারে যুক্ত ছিলেন? কাবাডি। 1893 সালে আইএফএ শিল্ডে প্রথম অংশগ্রহণকারী ভারতীয় ক্লাব কোনটি? উত্তর শোভাবাজার ক্লাব। বাংলার এক বিখ্যাত ক্রিকেট ক্লাবের নাম কি? ধাত্রীগৃহ স্পোর্টিং ইউনিয়ন ক্লাব। বিশ্ব লাইট হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জেতা প্রথম এশীয় ব্যক্তিকে? উত্তর গবর গুহ। ভারতীয় ফুটবলের স্মরণীয় ব্যক্তিত্বকে? নাগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, আগেও বলেছি। প্রথম পাঁচালী গানে শাস্ত্রীয় রাগ ব্যবহার করেন কে? লক্ষ্মীকার বিশ্বাস। কালী মির্জার প্রকৃত নাম কি? কালিদাস রায়। হাটের সাঁওতাল পরিবারের স্রষ্টাকে? রামকিঙ্কর বেইজ। নন্দলাল বসুর বিখ্যাত ছবি কি? সাঁওতাল নারী পুরুষ। ভারতীয় চিত্রকলায় কার্টুনের প্রবর্তককে? উত্তর গগনেন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, প্রথম বাংলা চলচ্চিত্রের নাম কি? উত্তর বিল্বমঙ্গল। প্রথম ভারতীয় নির্বাক চলচ্চিত্রের নাম কি? রাজা হরিশ্চন্দ্র। মিহির সেন কী হিসাবে পরিচিত? সাঁতারু। ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন কবে প্রতিষ্ঠিত হয়? 1893 সালে। ভারতীয় সার্কাসের জনক কাকে বলা হয়? প্রিয়নাথ বসুকে। ফিরোজা বেগম কোন ধরনের গান গাইতেন? নজরুল গীতি। প্রমথেশ বড়ুয়ার অভিনীত সফল সিনেমার নাম কি? উত্তরায়ণ। টেবিল টেনিস খেলার আগের নাম কি ছিল? পিং পং। ভারতমাতা সিরিজ চিত্রাঙ্কন করেন কে? উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। মায়ের দেওয়া মোটা কাপড় গানটির রচয়িতাকে? উত্তর রজনীকান্ত সেন। নারায়ণচন্দ্র ঘোষ কোন খেলার প্রসারে যুক্ত ছিলেন? উত্তর কাবাডি। পথের পাঁচালীর সঙ্গীত পরিচালককে? উত্তর পণ্ডিত রবিশঙ্কর। বেঙ্গল কেমিক্যালসকে প্রতিষ্ঠা করেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। বিশ্বভারতী হিন্দি ভবনের সামনে দেওয়ালে আঁকা মধ্যযুগের সন্তান ছবির স্রষ্টাকে? বিনোদ বিহারী মুখোপাধ্যায়। হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? 1837 সালে। Indian Association for Cultivation of সায়েন্সকে প্রতিষ্ঠা করেন? উত্তর মহেন্দ্রলাল সরকার। তো দেখো, এভাবে তোমাদের জন্য প্রায় 70 কোশ্চেন শেয়ার করলাম। প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, ভালো করে প্র্যাকটিস করো। আশা রাখছি যে এর মধ্যে অনেক প্রশ্ন তোমরা কিন্তু পরীক্ষাতে পেতে চলেছো। ধন্যবাদ।